ওকে নিয়ে কেন এই রাস্তায় নামছেন ভিক্ষা করতে?
আচ্ছা খোলেন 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 খোলেন।
ভাই
হোয়াট? এইটা বলে বিয়ে।
আশ্চর্য হয়ে যাবেন যে পুরুষের পেটে আবার বাচ্চা।
ডেলিভারি হবে, সিজার করতে হবে, কিছু সাহায্য দিবেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ইসলাম মেসেজ শাইখ টিভি। আজকাল ভিখারিরা ভিক্ষা করতে এমন এমন পন্থা অবলম্বন করছে যা আপনাকেও তাক লাগিয়ে দিবে। আপনিও আশ্চর্য হয়ে যাবেন যে পুরুষের পেটে আবার বাচ্চা। পুরুষ মানুষ মহিলা সেজে আবার কি গর্ভবতী সেজে ভিক্ষে করছে। দেখুন এক আজব ঘটনা, পুরুষ মানুষ গর্ভবতী সেজে ভিক্ষা করছে, অসহায় সেজে ভিক্ষা করছে একজন পুরুষ মানুষ। এই ভিডিওটা আপনার দেখলে অবাক হবেন আর আপনার চোখের পর্দা খুলে যাবে যে ভিখারিরা কেমন কেমন পন্থা অবলম্বন করছে ভিক্ষে করার জন্য। তারপর ওই ভিখারি কি করে ধরা পড়ল আর এটার আসল রহস্য কি, যে উনি কি করেছিল এমন যে পুরুষ মানুষটা এমন কি কাজ করেছে ভিক্ষা করতে গিয়ে যে উনি ধরা পড়ে গেল। আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি।
ভাই আমার বউটা প্রেগনেন্ট ভাই, ডাক্তার বলছে 7 দিনের মধ্যে ডেলিভারি হবে। ভাই আমার কিছু সাহায্য দিবেন ভাই? চলো আপা, আপা আমার বউটা প্রেগনেন্ট, ডাক্তার কইছে যে 7 দিনের ভিতর ডেলিভারি হবে, সিজার করতে হবে, কিছু সাহায্য দিবেন?
এটা আপনার বউ, 7 দিনের মধ্যে ডেলিভারি হবে, সিজার করতে হবে।
হ্যাঁ আপা, হ্যাঁ হ্যাঁ
তা আপনার বউ যখন ডেলিভারি হবে 7 দিনের ভিতরে, তো ওনাকে নিয়ে কেন রাস্তায় নামছেন ভিক্ষা করতে?
আপা আমার তো অনেক সমস্যা, আসলে ঘটনা হচ্ছে মেলা টাকা লাগবে, ডাক্তার কইছে যে সিজার করতে হবে, আর সিজার করতে গেলে 15-20 হাজার টাকা লাগবে।
ভাই আপনার কথা ঠিক আছে, সিজারে 15 থেকে 20 হাজার 30 হাজারও লেগে যায়, কিন্তু এই প্রেগনেন্ট অবস্থা মহিলাকে কেন আপনি রাস্তায় নিয়ে আসছেন?
দেন না আপা, কিছু সাহায্য দেন না।
সাহায্য তো দেব ভাই, সাহায্য। আসলে কাজটা আপনি ঠিক করেন নাই। আমার জানি কেমন সন্দেহ সন্দেহ লাগতেছে ওনাকে দেখে।
এই চলো তো, চলো
এই, এই, এই ভাই, ভাই, এই দাঁড়ান, এই, এই, এই দাঁড়ান, এই, এই মহিলা, এই, এই ভাই, এই, এই ফকির ভাই, দাঁড়ান, দাঁড়ান তো আপনি। আশ্চর্য, এই দাঁড়ান, অদ্ভুত ছেলে তো আপনি।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এই, এই দাঁড়ান, দাঁড়ান তো ভাই।
আমরা
ভাই, এই দাঁড়ান তো, দাঁড়ান, কি অবস্থা? কানে কি শুনেন না? আশ্চর্য, অদ্ভুত লোক তো আপনারা। দাঁড়ান, এই দাঁড়ান তো, কই যাচ্ছেন আপনারা?
আসো আসো, এই জায়গাতে দেরি করা যাবে না।
আপনারা যেখানে যান আমি আপনাদের পিছনে আর ছাড়বো না। দেখি আপনার সমস্যা কি? আপনারা যখন আমি আপনার বড় কথা কইলাম যে সন্দেহজনক মনে হইতাছে, আপনি কেন পালাই এলেন? হ্যাঁ, সমস্যা কি? এই মেয়ে কথা কন না কি লেগে? হ্যাঁ, আপনার চেহারাটা দেখি, দেখি চেহারাটা।
আসলে
হ্যাঁ, আরে দেখি আপনার দেখি কি অবস্থা।
চল,
আচ্ছা ভাই, আপনার সমস্যা কি? আপনার হাত পা কাঁপছে কেন? আপনি কথা বলতে পারছেন না কেন?
আচ্ছা, আপনার সমস্যা কিসের জন্য?
কি?
আমরা ভিক্ষা করছি, আমাকে ভিক্ষা করবে দেন, আপনার সমস্যা কি?
না ভাই, ভিক্ষা করতেছেন ঠিক আছে, কিন্তু আপনার যখন আমি প্রশ্ন করলাম আপনি কথা কইতেছেন না কি লাগে? আপনার শরীর কাঁপে কেন? আপনার হয়তো বা এখানে কোনো একটা রহস্য আছে দেখে তো আপনার মনের মধ্যে ভয়।
আমার শরীর কাঁপুক আর আমার শরীর ঝাপুক সেটা তো আপনার দেখা দরকার নাই। আমাদের কাছে আমরা করতেছি, আমরা ভিক্ষা করতেছি, আপনার সমস্যা কি? আপনি এসে বাধা দিচ্ছেন কিসের জন্য?
ভাই, আপনার মতন ভিক্ষুক, এই যে আপনাদের মতন ভিক্ষুকরা এই সমাজটা নষ্ট করে। বউর যার 7 দিনের মধ্যে ডেলিভারি হবে, সেই বউকে নিয়ে কিভাবে রাস্তা নামে ভিক্ষা করতে? আপনি কি মানুষ না অমানুষ? আপনি বুঝেন না কিছু?
এই শোনেন, কথাবার্তা ভালো করে বলবেন।
কিছু না, এটা তো ভালোভাবে বলছি
আপনার কাছে খয়রাত চাইছি, আপনি খয়রাত দিলে দিবেন, না দিলে না দিবেন। এত কথা বলেন কিসের জন্য?
ভাই। আপনি ভিক্ষুক ভিক্ষুক ভিক্ষা চাইতে পারেন, কিন্তু তার মধ্যে যে সমস্যা হতে পারে এটা তো
কি হয়েছে আপা? কি সমস্যা হয়েছে এখানে? ও আপা,
শোনেন, জনগণের দেখার বিষয়।
আমাদের জনগণের দেখার বিষয় আছে, তাই না?
আপনারা একটু শোনেন, কি হয়েছে এখানে? কি হয়েছে?
আসলে ভাইয়া, এই যে লোকটাকে দেখতে পেয়েছেন না, উনি হচ্ছে ভিক্ষুক একজন, আর এই যে বোরখা পরা এটা হচ্ছে ওনার ওয়াইফ। কিন্তু ওনার মানে পেটটা দেখে আমার জানি কেমন সন্দেহজনক লাগতেছে। মানে
মানে আপনার বউ,
হ্যাঁ ভাই, আমার বউ
এইটা আপনার বউ, বউ এটা?
মানে কি সমস্যা?
হ্যাঁ,
সমস্যা হচ্ছে রে ভাই, আমার বউ হচ্ছে হলো প্রেগনেন্ট।
হ্যাঁ
ওই ডাক্তার কইছে যে 7 দিনের মধ্যে ডেলিভারি হবে, অনেক টাকা লাগবে সিজার করতে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এখন 20,000 টাকা লাগতে পারে, ওষুধ পানি কেনার জন্য আরো বেশি টাকা লাগতে পারে। এই জন্য আমি ভিক্ষা যাচ্ছি।
আচ্ছা, 7 দিনের মধ্যে যার বউ ডেলিভারি, তার বউরে নিয়ে এইভাবে রাস্তাঘাটে বের হওয়ার কি দরকার বলেন?
এইটাই তো আমারও কথা, এটা তো আমারও কথা, এটা তো আমার কথা।
এখন ভাই আর তো এছাড়া কিছু করার নাই, টাকা পয়সা তো দরকার আছে।
ঠিক আছে ভাই, আপনি তো ন্যাকামি করতেছেন, আর কিছু করার নাই।
আচ্ছা আপা, আপা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি তো মেয়ে মানুষ না, দাঁড়ান।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
ও আপনার মুখটা একটু খোলেন তো।
আমি খুলে আপনার এই এই চুপ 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 চুপ, কিসের পর্দা?
এই এই আমার বউ পর্দা করে, সরেন
এ বাবা, এরকম স্বামী হয়েছেন, বউকে পর্দা করা শিখেছেন, তাহলে বউকে নিয়ে কেন এই রাস্তায় নামছে ভিক্ষা করতে?
আচ্ছা খোলেন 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 খোলেন,
ভাই।
হোয়াট? এইটা বলে মেয়ে মানুষ, দেখছেন কি অবস্থা? এই দেখি, হাত সরাও দেখি। এইটা বলে মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষের কখনো দাড়ি মোছ জ্বালায়? ওকে, আমিও দেখতেছি ভাই, মোবাইলটা ধরেন ধরেন ধরেন
দাঁড়ান দাঁড়ান, ছেলে মানুষ তখন
এই
ধরেন, আমি একটু দেখতেছি।
আমি যাচ্ছি, ছেলে মানুষ যখন তখন আমি সরেন সরেন সরেন,
বদমাইশ জানি কোথাকার, ভিক্ষা করতে আসছেন তাই
ভাই
দেখি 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 দেখি,
ভিক্ষা।
ভাই
আস্তে আস্তে আস্তে, একবার আস্তে, সব।
এই চুপ করেন আপনি, আপনি চুপ করেন। ও মাই গড, এটা কি? এটা কি দিয়ে পেট বানিয়ে নিয়ে আসছেন আপনি? দেখি দেখি, চিন্তা করেছেন, চিন্তা করেছেন। হ্যাঁ, এ কি অবস্থা এগুলো?
এই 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 ধরো ধরো ধরো,
দেখেন, দেখেন আপনারা সবাই দেখেন, দেখেন কি অবস্থা।
এই আপনারা সবাই এদিকে আসেন, এই পাশে আসেন সবাই, ভিডিও করে বাদ দিয়া।
এদিকে আসেন, এদিকে আসেন সবাই,
এরা ভিক্ষা করতে আসছে এক সপ্তাহ বলে, পরে এর বোন বাচ্চা হবে প্রেগনেন্ট।
আসেন না কেন ভাই আপনারা?
এখন এইভাবে করে একটা ছেলে আর একটা ছেলেরা সাজাই নিয়ে আসছে এটা ভিক্ষা করার জন্য, পেটের ভিতরে পুতুল দিয়ে। কেন ভাই এই কাজ করছেন কেন আপনারা?
ভাই, আমি MA pass আর BA pass.
হ্যাঁ,
আমার বাপ সুদে করে কিস্তি উঠে 5 লাখ টাকা এক অফিসে ঘুষ দিছে, তাও ভাই চাকরি হয় নাই। এখন বাধ্যতা বলে রিক্সা চালাতে পারি না। রিক্সা চালাতে গেলে যদি মনে করেন কেউ দেখে, আমার বাপ মা দেখে, তাহলে ওরা স্ট্রোক করে মারা যেতে পারে। আর আমি এত টাকা পয়সা কনে পাবো?
আপনি MA pass, আপনি BA pass.
হ্যাঁ ভাই,
আসলে হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ দেখে যান। কি করেন আপা, কি কইছেন? হ্যাঁ ঠিক আছে, MA pass করে রিক্সা চালালে সম্মান দিত, সবই ঠিক আছে ভাই। আপনি যে কথা বলেন তাও ঠিক আছে। আপনার 5 লাখ টাকা দালালে নিয়ে গেছে ঘুষ খাওয়ার কথা কইয়া।
ঘুষ খাওয়ার কথা কয়ে।
আচ্ছা ঠিক আছে, এখন ঘটনা হচ্ছে যে আপনারা যে কাজটা করছেন আজকে, মনে করেন যে আপনি ওনাকে প্রেগনেন্ট সাজাইছেন, প্রেগনেন্ট সাজাই আপনি ভিক্ষা করতেছেন।
এই চুপ।
আল্লাহ না করুক যদি সত্যি সত্যি একজন গরিব মানুষের এরকম বউ প্রেগনেন্ট হয়, সিজার করার টাকা না থাকে, ওনরা যদি এরকম ভাবে ভিক্ষা করতে আসে, এই যে মানুষগুলো দেখলো, এরা কেউ কিন্তু ভিক্ষা দেবে না। তাদেরকে দেবে? ভিক্ষা দেবে? আপনারা শিক্ষিত লোক হয়ে যে কাজটা করছেন ভুল করছেন। আবার একটা কথা দর্শক, এই ছেলেটা MA pass, এই ছেলেটা BA pass, এরা পেটের দায় ক্ষুধার জ্বালায় পেটের ভিতরে পুতুল বেঁধে এরা ভিক্ষা করতে আসছে। আমরা সচেতন মানুষ যারা আছি, পেটের ভিতর থেকে এই পুতুলটা টান দিয়ে বের করে নিয়ে আসছি। কিন্তু আমাদের দেশে যারা ঘুষ খাইতেছে, সুদ খাইতেছে, কালোবাজারি করতেছে, তাদের পেটটা ঘুষ খাইতে খাইতে এত বড় হয়ে গেছে, তাদের ভিতর থেকে এরকম পুতুলের মতো যদি ওই ঘুষের অবৈধ পয়সাগুলো টান দিয়ে বের করে নিয়ে আসতে পারতাম, তাহলে আমাদের দেশে কিন্তু এরকম চিটারি বাটপারি চলতো না। চলতো চলতো চিটারি বাটপারি চলতো। তাই আজকে ছোট ছোট অন্যায় অপরাধ যারা করতেছে আমাদের সামনে আমরা ধরতে পারতেছি, কিন্তু আমাদের দেশে ঘুষের মতো অপরাধ যদি না থাকতো, ঘুষ না খাইতো, এরকম MA pass ছেলে চিটারি করতো না, MA pass ছেলে ভিক্ষা করতো না, MA pass ছেলে রিক্সা চালাইতো না। তাই ঘুষখোর, সুদখোর, কালোবাজারি যারা আছে তাদের একদিন না একদিন পতন হবে। তবে একটা কথা আপনারা মনে রাখবেন, রিজিকের মালিক কে? আল্লাহ। আজকে আমরা গরিব মানুষ, শাক দিয়ে ভাত খাচ্ছি, মাছ দিয়ে ভাত খাচ্ছি, সুন্দর করে রান্না করে সুস্বাদু ভাবে খাচ্ছি। আর যারা ঘুষখোর তারা ঘুষের টাকা নিয়ে পচা তাড়ি মদ এইগুলা খাইতেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন শাইখ টিভি। আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটি ফলো করে রাখেন সবার আগে ভিডিও আপডেট পাওয়ার জন্য। যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখেন। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।